হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়ায় আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা দেখো, আমরা ঘুরতে আসছি এখানে দুপুরের পরেই ঘুরতে আসছি। দেখছি অনেক মানুষ এখানে খুব আনন্দ করতেছে। ছোট বাচ্চারা আছে, বড়রা আছে, সবাই মিলে খুবই আনন্দ করতেছে। মনে হচ্ছে এটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ, সমুদ্রের পাড়ে সবাই ঝাপাঝাপি করতেছে। দেখো কি সুন্দর লাগতেছে। পানির সেই বড় বড় তুফানগুলো আসতেছে। আমি যদিও গেছি সেন্ট মার্টিন, দেখছি, এই জন্য বুঝতে পারতেছি ঠিক সেন্ট মার্টিনের পানির মতোই এরকম পানি, অনেক সুন্দর আকর্ষণীয় পানি, দেখতে খুব ভালো লাগে। বন্ধুরা তোমরা কি গেছো সেন্ট মার্টিনে বা এখানে কি আসছো বলো তো? এটা কোন জায়গা? যদি কেউ চিনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে এখানে আসছো কিনা তোমরা। আমি আসছি, তাই ভাবলাম যে আমার বন্ধুদেরকে আমি দেখাই। অনেক সুন্দর জায়গা, সবাই খুব আনন্দ করতেছে। আমারও ইচ্ছা করতেছে এখানে নেমে পড়ি, কিন্তু আমি তো ওইভাবে রেডি হয়ে আসিনি, আর আমি বুঝতেও পারিনি যে এখানে এরকম সুন্দর একটা আকর্ষণীয় জায়গা আছে। তাই আফসোস লাগতেছে যে আমি নামতে পারলাম না। বন্ধুরা যাই হোক, তোমরা এখানে যদি চিনতে পারো তাহলে এসো। এটা কোন জায়গা জানি আমি সঠিক নাম বলতে পারবো না, আমি সবার সাথে আসছি তাই দেখতেছি। কোনো জায়গায় লেখাও অবশ্যই দেখি নাই আমি, লেখা তো অবশ্যই আছে কিন্তু আমি দেখি নাই, কোথাও খেয়াল করি নাই, তাই চলে আসলাম। ঘুরতে ঘুরতে দেখেই চোখে ধাঁধা লেগে গেল, আর লেখা দেখার সময় নাই। সবাই আনন্দ করতেছে, কি সুন্দর দেখো বন্ধুরা, এইটা দেখেই তো চোখ জুড়ায় যায়। যদিও তোমরা যদি আসো তাহলে ওইভাবে প্রস্তুতি নিয়ে আসবা। আমি তোমাদের দেখায় রাখলাম, এটা ঢাকার ভিতরেই। আমি আসছি ঢাকা থেকেই। বন্ধুরা তোমরা যদি আসো এখানে অবশ্যই কমেন্ট করবা আমাকে, না আসলেও কমেন্ট করবা, পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও বন্ধুরা। যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর এখানে বেড়াতে আসবা। দেখো কি সুন্দর গলার ভিতরে এই যে সাঁতার কাটতেছে গলার ভিতরে এটা নিয়ে, এটাকে কি বলে বলো তো বন্ধুরা? ওই যে গলার ভিতরে নিয়ে যে সাঁতার কাটতেছে বাচ্চারা, এটার নাম কি? আমি তো নামও জানি না, তোমাদের কি বলবো বলো?
এজন্য তোমাদের কাছে জিজ্ঞাসা করলাম, যদি নাম জানো অবশ্যই আমাকে জানাবা। আর পানিটা দেখলে দেখো, পানিটা ঠান্ডাও আছে, অনেক সুন্দর পানি। গরমের দিনে তো বেশ মজা লাগতেছে। একটু নামতে পারলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু কি করব, দুঃখিত, নামতে পারলাম না। এই আফসোস থেকে গেল। যদি ফিরে কোনো দিন আসি তাহলে ওই দিন নামবো। যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা যেন আমি সুস্থ থেকে তোমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি। যেখানে যাব ঘুরতে সেখান থেকেই আমি তোমাদের ভিডিও দেখাবো। বন্ধুরা সবাই সুস্থ থাকার চেষ্টাও করবা, যেহেতু অনেক গরম পড়ছে, এই গরমের দিনে সুস্থ থাকাটাই হচ্ছে বড় কথা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।